আসসালামু আলাইকুম ভিউয়ার্স, PS বুটিক্সে চলে আসলাম আমি ফরহাদ। আজকে আপনাদেরকে খুব সুন্দর কিছু জর্জেটের কিছু ব্রাইডাল কিছু গর্জিয়াস কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান ক্রপ টপ লেহেঙ্গা যেটাকে বলে থাকি। খুব চমৎকার চমৎকার কালেকশন থাকবে, অবশ্যই আপনার ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। দোকানে হোল্ডিং নাম্বার আমরা চলে যাচ্ছি। PS boutiques 3/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দুইটা ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, আমরা আজকে জর্জেটের কিছু ক্রপ টপ দেখাবো, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশনগুলো একদম রিজনেবল প্রাইসে থাকবে, আকর্ষণীয় প্রাইসে থাকবে। তো রিয়াজ ভাই দেখিয়ে দিচ্ছে কালেকশনগুলো। এটা হচ্ছে সম্পূর্ণ ক্রেপ জর্জেটের মধ্যে। ফ্যাব্রিক্সটা কিসের ভাই এটা?
এটা জর্জেট, ক্রেপ জর্জেট।
আচ্ছা, ক্রেপ জর্জেটের মধ্যে দেখুন সম্পূর্ণ পিন করা থাকছে জর্জেটটা, একদম সিম্পলিটির মধ্যে।
এটা এটা গায়ে হলুদের জন্য নিতে পারে।
প্রত্যেক গায়ে হলুদের জন্য একদম বেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে উপরে টপটা, যে দেখুন খুবই সুন্দর।
টপটা
ব্যাক সাইডে কিন্তু প্রত্যেকটা কাজ করা থাকছে।
না, এটা ব্যাক সাইডটা প্লেন, সাথে একটা দুপাট্টা হবে।
আচ্ছা, এটা প্লেন থাকছে। আর আমি একটা কথা বলি, প্রত্যেকটার ভিতরে কিন্তু can can set up থাকছে।
এটা
একটা can can দেখে তাহলে আপনারা বুঝতে পারবেন
সবগুলোর ভিতরে can can আছে এটা।
ফ্লাপি করার জন্য। এই যে দেখুন can can set up করা আছে।
হ্যাঁ, এই যে can ক্যানটা দেওয়া আছে।
আর এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে। এটা প্রাইস কত পড়বে ভাই?
4500 টাকা।
মাত্র 4500, মানে অবিশ্বাস্য প্রাইস। প্রত্যেকটা হাতা কিন্তু ভিতরে দেওয়া আছে।
এটা হবে ফ্লোরাল প্রিন্টের ভিতরে।
আচ্ছা, যে ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন দেখুন বিয়াস, প্রত্যেকটা লুক দেখেন। আসলে বর্তমান যে গরম, গরমের জন্য কিন্তু আপনারা যারা কমফোর্টেবল নিতে চাচ্ছেন তাদের জন্য এই চমৎকার ডিজাইন।
এটা কালার হবে দুইটা।
দুইটা কালারে যে সম্পূর্ণ কাজগুলো দেখুন খুবই চমৎকার করে কাজ করা থাকছে, এবং ভিতরে কিন্তু হাতা দেওয়া থাকছে প্রত্যেকটা ভিতরে।
এটা প্রাইস পাবে 4500 টাকা।
মাত্র 4500 টাকা।
এটা হবে জর্জেটের ভিতরে।
পিওর জর্জেটের মধ্যে জাস্ট চমৎকার একটা জামা দেখুন, শেড করা থাকছে আপনার। এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ, আমি একটু ক্লোজলি দেখাচ্ছি আপনাদেরকে। সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকছে জামাটার মধ্যে।
টপসটাও খুব সুন্দর। এটা
টপসটা তো জাস্ট চমৎকার দেখুন, সম্পূর্ণ কাচচুপি কাজ। আমি আপনাকে লুকিংগুলো দেখে একদম ফুললি কাচচুপি কাজ করা থাকছে টপসটার মধ্যে। এটা প্রাইস কত পড়বে ভাই?
5000 টাকা।
অনলি 5000, মাত্র 5000 যা পাবেন PS boutique শপে। আরেকটা ডিজাইন দেখুন পিয়াস, এটা লুকটা দেখেন, মানে টোটালি ডিফারেন্ট বিস্কিট কালারের মধ্যে। এগুলো কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা থাকছে। নিচে প্যানেলটা একদম গর্জিয়াস করে কাজ করা থাকছে। ব্যাক সাইড সামনে কিন্তু একই, আমি একটা ব্যাক সাইড দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে দেখুন ব্যাক সাইডে কিন্তু চমৎকার করে কাজ থাকছে।
সেম লেয়ারে, সামনে পিছনে সেম লেয়ারে কাজ করা। টপসটাও পুরোটা কাজ করা,
এই যে টপসটা দেখুন বিয়াস, খুবই সুন্দর কালার, একটা কালার কম্বিনেশন করে দেখুন। এখানে টপসটা থেকে কাচচুপি কাজ করা আছে, ব্যাক সাইডেও কিন্তু সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকছে, একদম টোটালি ডিফারেন্ট।
সাথে একটা দুপাট্টা হবে।
সাথে একটা দোপাট্টা। এটা প্রাইস কত পড়বে ভাই?
5000 টাকা।
মাত্র 5000, মানে অবিশ্বাস্য ধামাকা প্রাইস।
এই যে আরেকটা ডিজাইন দেখুন,
এগুলো কিন্তু অনেক ঘের হবে এগুলো।
জাস্ট লুকটা দেখুন ভিউয়ার্স, সিকুয়েন্সের মধ্যে মানে টোটালি ডিফারেন্ট কাজ করে। এটা হালকা লেমন কালারের মধ্যে যারা চুজ করছেন কন্ট্রাস্টের পাচ্ছেন আপনারা। এবং এটা হাতাটা কিন্তু ফিটিংস করা থাকছে, দেখুন
ফুল স্লিভ হাতা দেওয়া আছে।
ফুললি ডিফারেন্ট, সামনে পিছনে কিন্তু খুব সুন্দর।
প্রাইসটা পড়বে ৫,৫০০ টাকা। এটা সামনে পিছনে সেম লেয়ারে কাজ করা,
মাত্র ৫,৫০০, অনলি ৫,৫০০, সম্পূর্ণ ফ্রি সাইজ। একটা কথা বলে রাখি, যে কোনো সাইজে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটা দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে ইন্ডিয়ান ক্রেপ জর্জেটের মধ্যে একদম ফুললি গর্জিয়াস। আমি কাজগুলো আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ সিকুয়েন্স, নিচে প্যানেল দেখেন একদম গর্জিয়াস করে, সামনে পিছনে প্রত্যেকটা সমান কাজ থাকছে। এটা হচ্ছে আপনার উপরে টপসটা দেখুন, এটা ব্যাক সাইডে কাজ করা থাকছে হালকা মিষ্টি কালারের মধ্যে, এবং সাইড দোপাট্টা থাকছে, প্রত্যেকটা হাতা কিন্তু ভিতরে থাকছে।
ব্যাক সাইডেও কাজ করা।
এটা প্রায় অনলি ৬,০০০।
মাত্র ৬,০০০ টাকা।
আরেকটা জর্জেটের জামা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন খুবই ডিফারেন্ট।
এটা টপসটা একটু ব্যতিক্রম,
টপসটা মানে লং টপস, এটা দেখুন টপসের কাজগুলো দেখুন একদম নিখুঁত করে কিন্তু পিটানো করে সিকোয়েন্সে কাজ করা থাকছে, ব্যাক সাইডেও কাজ থাকছে, পিওর জর্জেটের পাচ্ছে
সামনে পিছনে সেম লেয়ারে কাজ করা। এটা প্রাইস পড়বে মাত্র ৩৮০০ টাকা।
মাত্র ৩,৮০০ ভিউয়ার্স, অনলি ৩,৮০০। লাস্ট কালেকশন, এটা তো চমৎকার লেমন কালারের মধ্যে খুবই সুন্দর।
অল ওভার গর্জিয়াস।
এটা কিন্তু যে কোনো ইয়েলো কম্বিনেশন আপনার যে হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারেন, বা যে কোনো নাইট যে কোনো প্রোগ্রামের জন্য এটা ব্যবহার করতে পারেন। দেখুন খুবই সুন্দর চমৎকার, জাস্ট লুকিংগুলো দেখেন। প্রত্যেকটা ভিতরে আগে বলছি আপনাদের ফলস আছে, ইনার করা থাকছে, can can set up থাকছে।
টপসটা অনেক সুন্দর।
এই যে দেখুন টপসটা, হাতাটাও কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে, চাইলে আপনারা হাতাটা অন্য ফিটিংসও করে নিতে পারবেন। এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস ৫,৫০০ টাকা।
মাত্র ৫,৫০০ টাকা হলে চমৎকার জামাগুলো আপনারা পেয়ে যাবেন PS Boutiques শপে। দোকানে হোল্ডিং নাম্বার চলে যাচ্ছি, PS Boutiques 3/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এছাড়া এখানে অনেক কালেকশন আছে, আপনি আমাদের শপে ভিজিট করবেন। এই শপটা হচ্ছে 3/2 ইস্টার্ন মল্লিকা মার্কেটে 3/2 তুবা ফ্যাশন শপটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।